আকাশ আকাশ নিবিড় আমাকে নিয়ে একটা স্ট্যাটাস দিছে, how dare he is. লিখছে মুখ বড় পাঙ্গাস মাছ, তনি যদি বর্ষার দায়িত্ব নেয় আমি তার দায়িত্ব নিতে চাই। ও ও রিয়েলি আকাশ নিবিড়, তোমার মতো এরকম পঞ্চাশটা আকাশ নিবিড়কে কিনে আমি আমার বাসার দারোয়ান বানায় রাখতে পারি, আর তুমি আমাকে বর্ষা পাইছো না, you understand? তুমি আমাকে বর্ষা পাইছো না।
পরি আপুকে নিয়ে ওইদিন একটা কথা বলছি চ্যানেলে যায়, পরি আপুকে নিয়ে দেখলাম।
কাকে? তোমার মতো আকাশ নিবিড়কে কিনে আমি চাকর বানায় রাখি, you understand? Sorry, আমি তো লাইভে এর মধ্যে একটা থার্ড ক্লাস ছেলের নাম নেওয়াটাও তো আমার ভুল। এই স্ট্যাটাসটা এটার ইয়ে নাও, স্ক্রিনশট নাও। আমার নাকি দায়িত্ব নিতে চাই, রিয়েলি? তুই আমার সম্পর্কে একটু খবর নে ভাই, আমি কি করি, আমার কয়টা প্রতিষ্ঠান, আমার আমার কি কি, মানে তোর মতো ব্যাটাকে আমি আমি একটা কমেন্ট করবো, থাপ্পড় মেরে ঘুরাই ফেলবো ধরে আমার সামনে কথা বললে। আমার বর্ষা চৌধুরী ভাবছে নাকি ওর মতো চাকরকে আমি কিনে নিয়ে আসি? ফালতু কোন। কত বড় বেয়াদব চিন্তা করো, ওনাকে আমার দায়িত্ব নিতে চাই, ও নিজের চেহারা দেখছে দুই টাকার ফকির নিয়ে ওনাকে আমার দায়িত্ব নিতে চাই, চিন্তা করেন। চাকরের বাচ্চা চাকর, কত বড় সাহস চিন্তা করছো, আমাকে যে কমেন্ট করছে যে আপনার নিয়ে ও পোস্ট দিছে, ওনাকে আমার দায়িত্ব নিতে চাই, ও রিয়েলি?
আমার তো মাথা না,
আর আমি কি খারাপ কিছু বলছি? আমি কি বর্ষা চৌধুরীর পক্ষ নিয়ে কোনো কথা বলছি? আমি বলছি মেয়েটা যদি মানে ওর যে মানসিক বিকারগ্রস্ত, ওকে ওকে হচ্ছে সুস্থ করে ফিরাই নিয়ে আসা আসা উচিত তার দুইটা বাচ্চার জন্য, তাকে নর্মাল লাইফে ব্যাক করানো উচিত।
ওরে সবাই গালি দিতেছে, পোস্টে দেয় ওরে।
বিদেশে এগুলাই করে, বিদেশে কোনো অপরাধীকে তারা মানে ভালো করার চেষ্টা করে। তো আমি আমি সেটাই নিয়ে কথা বলতেছি। কত বড় বেয়াদব ছেলে, ওনাকে আমার দায়িত্ব নিতে চাই, ওর মতো আকাশ নিবিড়কে কিনে আমি আমার চাকর বানা রাখি। How dare he is! ওকে আমাকে বর্ষা চৌধুরী পাইছে, ফালতু করে ফালতু। ও মনে করছে ওর মতো দুই টাকার লোকদের সাথে তো আমি আমার দুই টাকার লোকের নাম মুখে নেওয়াটাও মানে ডিসগাস্টিং। এসব দুই টাকার লোকের নাম আমার লেভেল লেভেলটা দেখতে হবে, মানে কোন লেভেলের লোক এটা ভাই।